আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে বিক্রমপুরের খুবই সহজ এবং সুস্বাদু একটি পিঠার recipe শেয়ার করব। এই পিঠাটি সাধারণত নতুন জামাইদের সাগরানার ডালায় হরেক রকমের পিঠার সাথে পরিবেশন করা হয়। তবে যদি আপনার হাতে এক ঘন্টার মতো সময় থাকে, তবে আপনি সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে পরিবারের সবাইকে এই পিঠাটি পরিবেশন করতে পারেন। চলুন তাহলে কিভাবে খুব সহজেই মোহনপুরী পিঠা তৈরি করা যায় তা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি সমান করে দেড় কাপ ময়দা নিয়ে নিব। তাতে দিয়ে দিব খুবই সামান্য লবণ, দেড় চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ ঘি এবং দুই চা চামচ সয়াবিন তেল এবং রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এখন সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিব এবং অল্প অল্প করে পানি ময়দার সাথে অ্যাড করব। খুব বেশি শক্ত বা নরম নয় এমন একটি ডো তৈরি করে নিতে হবে। আমার ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে, কজ এখানে আগেই একটি ডিম দেওয়া ছিল। এখন আটাটিকে খুব ভালোভাবে ময়ান করা হয়ে গেলে একটি প্লেট দিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখব। এখন একটি কড়াইয়ে দিয়ে দিব দু চা চামচ পরিমাণ ঘি, তাতে দুটি এলাচ এবং ছোট দুই টুকরো দারুচিনি দিয়ে দিব। একটু ভেজে নিব। এখন এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এখন অনবরত নাড়তে হবে। যখন সুজির রঙটা ব্রাউন হয়ে যাবে তখন এতে দেড় কাপ পরিমাণে পানি এবং হাফ কাপ চিনি অ্যাড করে দিতে হবে। আমি খুব বেশি মিষ্টি খাই না, তাই অল্প চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। সুজি ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এটি পারফেক্টলি বাইন্ড হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার সুজি কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন ঢাকা তুলে আটার ডোটাকে আরও একটি ময়ান দিয়ে নিব। তারপর একটি ছুরি দিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিব। এখন একটু মোটা করে রুটির মতো করে বেলে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক কতটুকু মোটা করে বেলেছি। এখন এই রুটির মাঝে সুজির হালুয়া দিয়ে দিতে হবে এবং দুপাশ থেকে রুটি দিয়ে ভালোভাবে মুড়ে দিতে হবে। একইভাবে আমি অন্য ডোটাকেও তৈরি করে নিব। এখন একটি ফ্রাইং প্যানে এক কাপ পরিমাণে সয়াবিন তেল অ্যাড করে দিব এবং তাতে রুটির রোল দুটি হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দুই থেকে তিন মিনিটের জন্য এটা রেস্টে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট পর এখন একটি ছুরি দিয়ে একটু মোটা করে কেটে নিব। কাটা টুকরোগুলো পুনরায় তেলে অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী মোহনপুরী পিঠা।
বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।